নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি ঈশ্বরের নাম বারবার নিলে বা তার নাম বারবার স্মরণ করলে দেহে কি পরিবর্তন আসে, এ ব্যাপারে শ্রীকৃষ্ণ কি বলেছেন তাও আজকের এই পর্ব থেকে আমরা জানতে চলেছি। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ আমাদেরকে ভাগ্যের করণীয় এবং আধ্যাত্মিক জীবনের সার্থকতা নিয়ে অনেক উপদেশ দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে একটি সুখ প্রাপ্তি মাধ্যমে হিসাবে ঈশ্বরের নাম বারবার উচ্চারণের গুরুত্ব বলেছে। এর অর্থ তো এটা দাঁড়ায় যে যদি আমরা ঈশ্বরের নাম বারবার স্মরণ করি, তাকে বারবার আমরা মনে করি, তবে আমরা সুখ প্রাপ্তি করতে পারবো। সেই সুখ প্রাপ্তির থেকে আমাদেরকে কেউ বাধা দিতে পারবে না। কৃষ্ণ আমাদেরকে এক মহত্বপূর্ণ উপদেশ দেন, যেখানে তিনি বলেন, যে কোনো অবস্থায় যদি তুমি আমার স্মরণ করো এবং নিষ্কামভাবে আমার উপাসনা করো, তাহলে তুমি অবিচেতন থাকার স্থান থেকে উদ্ধার হও এবং তোমার জীবনে আনন্দ এবং শান্তি প্রাপ্ত হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ঈশ্বরের নাম বারবার উচ্চারণ করে এবং তার হৃদয়ে ঈশ্বরের মনন থাকে, তাহলে তার দেহে সকাম এবং নিষ্কাম কর্মের উদ্দেশ্য পরিবর্তন আসে। ঈশ্বরের নাম বারবার উচ্চারণের এই উপদেশের মাধ্যমে মানব মনোবল এবং আধ্যাত্মিক সচেতনতা উন্নত হতে পারে। এটি মানব জীবনে আত্মবিশ্বাস, শান্তি এবং সফলতা আনতে সাহায্য করতে পারে। যেহেতু ঈশ্বরের নাম উচ্চারণ মানব মনস্থিরতা এবং সম্পর্কের মাধ্যমে উন্নত হতে পারে, এটি একটি আধ্যাত্মিক উন্নতির দিকে নেতৃত্ব করে। ঈশ্বরের নাম বারবার উচ্চারণের মাধ্যমে মানব জীবনে আপন মূল্য এবং পরিপূর্ণতা পেতে সাহায্য করতে পারে। এবং আমি আগেও আমার অন্য ভিডিওতে বলেছি, ঈশ্বর আমাদের মা বাবা, তাদের যদি আমরা হৃদয়ে স্থান দিই তাহলে তাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করবই করব। তাই আপনার হাতে সময় না থাকলে অত জাঁকজমক করে পুজো করার, উপোস করে পুজো করার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনি যদি স্বয়ং ঈশ্বরকে আপনার হৃদয়ে স্থান দিয়ে রাখেন, আপনার হৃদয়ে ভালোবাসা দেন, তবে দেখবেন আপনার আশীর্বাদ প্রাপ্ত ঘটেছে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।